নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী। kitchen ratdin সাত দিনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি দেখুন আজকে বাড়িতে তৈরি করেছি সর্ষে পটল, আর এই সর্ষে পটলটা কিন্তু অসাধারণ লাগে খেতে। পটলের গা থেকে অল্প করে খোসা ছাড়িয়ে নিয়ে সেখানে ছুরির সাহায্যে একটু করে চিড়ে দেবো, যাতে করে মশলাপাতি পটলের মধ্যে ভালো করে ঢুকে যায়। যদিও বা এই রান্নায় খুব একটা বেশি মশলাপাতি ব্যবহার হবে না। এবং পটলগুলোকে লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইতে তেল গরম করে পটলগুলোকে ভেজে তুলে নেব। আর ওই তেলের মধ্যে দিয়ে দেবো জিরে তেজপাতা ফোড়ন, আর সাথে দিয়ে দেবো একটু আদা বাটা। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো, যাতে করে আদার স্মেলটা চলে যায়। তারপর ওই পটলগুলোকে দিয়ে দেবো। পটলগুলোকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো এবং সাথে দিয়ে দেবো একটু লঙ্কা বাটা। লঙ্কা বাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেবো লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে পটলগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, এক মিনিট মতো নাড়ানো চাড়ানোর পর পটল থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো জল। অবশ্যই এটা গরম জল হবে। এবার এটাকে ফুটতে দেবো, তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আগে থেকেই আমি দু চামচ সাদা শস্য ভেটে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, আমাদের পটল কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আর এই পর্যায়ে আমরা সেই বাটা শস্যটাকে দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু মিশিয়ে নিলাম।
এত।
কম সময় এত সহজ পদ্ধতিতে পটলের এত ভালো রেসিপি আর হয়ই না। একবার বাড়িতে বানান, বানালেই বুঝতে পারবেন যে কম সময় এত সুন্দর রেসিপিটা কিভাবে হয়ে যায়। এত কম মশলাপাতিতে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার খেয়ে দেখুন গরম ভাতের সঙ্গে, দুর্দান্ত লাগবে, আমি গ্যারান্টি দিচ্ছি। এবার দেখুন আমাদের পটলটা কিন্তু হয়ে গেছে, আমরা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, তেমনি খেতেও কিন্তু খুব সুন্দর হয়। আপনারা একবার বাড়িতে অবশ্যই বানান, বানিয়ে আমাকে জানান যে কেমন লাগলো। ধন্যবাদ।